দু হাজার একুশের একুশে জানুয়ারি তৈরি হচ্ছে স্বল্প দিনের পাটি তার পারফরমেন্স দেখিয়ে দার্জিলিং লোকসভা কেন্দ্র থেকে শুরু করে কাঁথি লোকসভা কেন্দ্র পর্যন্ত বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রে লড়াইয়ের জায়গায় পৌঁছে গিয়েছে এই উত্থানকে শায়নী ম্যাডামরা ভয় পাচ্ছেন এই উত্থানকে অভিষেক বাবু মমতা ব্যানার্জীরা ভয় পাচ্ছেন এই জন্য দেখে দিতে চাইছে শায়নী ঘোষের নেত্রী শায়নী ঘোষের নেতা অভিষেক ব্যানার্জী তথা মমতা ব্যানার্জী ভালো করে জানেন এই দলের গোড়া বেশ কত গভীরে পৌঁছে গিয়েছে স্বল্পদিনই এ রায়কে স্বাগত জানিয়ে বলছি কিছুটা হলো আমি দুঃখিত এই ছাব্বিশ হাজারের মধ্যে অনেক কিছু অংশ হলো তারা স্বচ্ছতার সাথে মেদার ভিত্তিতে চাকরি পেয়েছিল হয়তো অনেক চাকরি বিক্রি হচ্ছে তারপরেও কোর্ট একটা উল্লেখ আছে এর মেদার ভিত্তিতে খুব দ্রুত যাতে চাকরি পায় সেটাও চাইব তবে এর সমস্ত দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে কারণ তারই সরকারেরই ব্যর্থতার জন্য অপরিচ্ছন্নতার জন্য নোংরামির জন্য দুর্নীতির জন্য আজকে পশ্চিম বাংলার এই এই সমাজ এই সমস্ত মানুষজন এই ছাব্বিশ হাজার সহ পরিবার সহ যারা দুর্নীতি করেছে তাদের কথা বাদ দিচ্ছি যারা মেলার ভিত্তিতে চাকরি পেয়েছে তারা আজকে আতঙ্কিত তারা আজকে লজ্জিত তাদের সোটাল সোশ্যাল স্ট্যাটাস ডাউন হয়েছে এই দায়বার রাজ্য সরকারকে নিতে হবে অপদার্থ রাজ্য সরকারের যিনি প্রধান হয়ে বসে আছেন তিনি বলছেন দশ লক্ষ চাকরি রেডি আছে একবারের জন্য বলল না তাদের সরকারের ব্যর্থতার জন্য আজকে মুখ চুপড়ে পড়লো এটা একবার স্বীকার করলো না যদি সত্যিকারের তিনি অ্যাডমিনিস্ট্রেটর হন সত্যিকারের যদি তিনি জনপ্রতিনিধি হন তিনার কাজ হবে ইমিডিয়েটলি পদত্যাগ করা এই দায়ের দায়িত্ব মানে এই দুর্নীতির দায় ঘাড়ে নিয়ে পদত্যাগ করা দুঃখের বিষয় সেটা করছে না